একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র অকৃতজ্ঞ লোকদের সম্বন্ধে গোপালের সঙ্গে কথা বলছিলেন। গোপাল কথায় কথায় বলল, আগে মহারাজ, কোনো না কোনো দিক দিয়ে অকৃতজ্ঞ প্রায় সকলেই। মহারাজ বললেন, না গোপাল, তোমার সঙ্গে আমি একমত নই। সকলেই অকৃতজ্ঞ নয়, আর অকৃতজ্ঞ লোকদের আমি দুচক্ষে একদম দেখতে পারি না। তোমাকে আদেশ দেওয়া রইল, আমার রাজ্যে যখন যেখানে কোনো অকৃতজ্ঞ লোক দেখবে তাকে আমার কাছে ধরে নিয়ে আসবে, আমি তাকে কঠোর শাস্তি দেব। আমার রাজ্যে অকৃতজ্ঞ লোকের কোনো স্থান হবে না। গোপাল মহারাজকে একটু শিক্ষা দেওয়ার জন্য পরদিনই তার জামাতা, ভাগ্নে ও একজন মজুরকে সঙ্গে নিয়ে এসে রাজসভায় উপস্থিত হয়ে বলল, মহারাজ, আপনার আদেশ মতো এই তিনজনকে ধরে এনেছি। এরা সকলেই অকৃতজ্ঞ। গোপাল যাদের ধরে এনেছিল মহারাজ তাদের সকলকেই চিনতেন। তিনি বললেন, জন, জামাতা এবং ভাগ্নেরা কি অকৃতজ্ঞ হয়? তারা যদি অকৃতজ্ঞ হয়েই থাকে তাহলে এই তিনজনকে আমার রাজ্য থেকে যত শীঘ্র পারো তাড়িয়ে দাও। দেখো দেখো যেন এরা আবার ফিরে না আসে। আমি তোমাকে যা কথা দিয়েছি তা অক্ষরে অক্ষরে আমি পালন করব। গোপাল বলল, মহারাজ, এইভাবে যদি শাস্তির বিধান করেন তবে খুব অল্প দিনের মধ্যেই আপনার রাজ্য জনশূন্য হয়ে যাবে। একবার ভেবে দেখুন, আপনি যাদের শাস্তি দিচ্ছেন এর মধ্যে সকলেই কিন্তু পড়বে। আমি এবং আপনিও বাদ যাব না। আপনিও কি কারো না কারো জামাতা বা ভাগ্নে নন? সুতরাং এই আদেশের আওতায় এক সময় আপনিও পড়বেন। একবার ভেবে দেখেছেন কি ন্যায় বিচার করতে গেলে কি অবস্থা দাঁড়াবে? গোপালের অকাট্য যুক্তির কাছে মহারাজ হার মানলেন। তাই তো, এ তিনি কী আদেশ দিচ্ছেন? এ ধরনের কাণ্ডজ্ঞানহীন আদেশের ফলে তিনি তো ইতিহাসের কলঙ্কিত নায়ক হয়ে যাবেন। গোপালের কাছে তিনি সত্যিই কৃতজ্ঞ।